আমাদের জীবনটা খুবই ছোট্ট। এই ছোট্ট জীবনে অল্প সময়ে আমরা অনেক ধরনের মানুষের সাথে মিশি, অনেক ধরনের মানুষের সাথে আমাদের পরিচয় হয়, অনেক ধরনের সিচুয়েশনে আমরা পড়ি, অনেক ধরনের বিপদ আমাদের সামনে আসে এবং অনেক ধরনের সাফল্য আমরা দেখতে পাই, আবার অনেক ধরনের ব্যর্থতাও আমরা দেখতে পাই। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিপদ। এই যে আমরা অনেক সময় বিপদ দেখি বা বিপদ আমাদের সামনে চলে আসে, আমরা এমনটা মনে করি যে আজকে আমার একটা বিপদ আছে মানে হচ্ছে আমার চতুর্দিকে সবকিছু ব্লক হয়ে গেছে। ইনফ্যাক্ট আমাদের কাছে মনে হয় বা আমরা এটা হচ্ছে শুনে অভ্যস্ত যে বিপদ যখন আসে সব দিক থেকে আসে। তো আমরা অনেক সময় কি করি, সেই বিপদটাকে কখনো আমরা ফেস করতে চাই না, আমরা হচ্ছে বিপদকে ভয় পেয়ে পিছিয়ে যাই। যখনই আমরা বিপদকে ভয় পেয়ে পিছিয়ে যাব তখন কিন্তু বিপদ জয়ী হয়ে যাবে এবং সে কিন্তু তার কার্য সিদ্ধি করে ফেলবে, মানে আমরা আসলে বিপদে পড়ে যাব। কিন্তু আমি যদি বিপদকে ভয় না পেয়ে তাকে মোকাবেলা করি, বিপদকে ফেস করি, তাহলে কিন্তু বিপদ আর সেই সুযোগটা পাবে না আমাদেরকে বিপদে ফেলার। তখন বিপদ নিজে থেকেই সরে যাবে। আমি জাস্ট ছোট্ট একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে যে রিসেন্টলি আমি হচ্ছে কক্সবাজারে যে জব করছি সেটা আপনারা অনেকেই জানেন যারা আমার ভিডিও দেখেন, আর যারা দেখেন না তাদেরকে বলছি যে আমি সাইকোলজিস্ট হিসেবে হচ্ছে কক্সবাজারে জব করছি। তো সেইখানে আমার যাওয়ার ব্যাপারটা, কারণ ওটা খুবই হচ্ছে কি বলবো একটা অন্যরকম এক্সপিরিয়েন্স, কারণ আমি কখনো বাসার বাইরে থাকিনি, আর হচ্ছে ঢাকা থেকে কক্সবাজারের দূরত্ব অনেক বেশি। তারপর আমি সেইখানে যাই এবং আমি হচ্ছে একটা হোস্টেলে উঠি, কজ আমি ওইখানে কোনো মানুষজন চিনতাম না। আমার একটা ফ্রেন্ড আমাকে এই হোস্টেলটা খুঁজে পেতে হেল্প করেছিল এবং আমি তার হেল্প নিয়েই হচ্ছে আমি ওইখানে উঠেছি। তারপর চিটাগংয়ান মানুষদের সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না, তারা একটু ডিফারেন্ট আমাদের থেকে, তো তাদের সাথে আসলে মানিয়ে নিতে হয়েছিল আমাকে। তো আমি হচ্ছে জবটা কন্টিনিউ করার এক মাসের মধ্যে জানতে পারি যে আমার অন্য জায়গায় জব কনফার্ম হয়েছে, আমার জবটা ছেড়ে দিতে হচ্ছে। তো আমি ওইখানে রিজাইন দিয়ে দিচ্ছি এবং এইখানে রিজাইন দেওয়ার পর আমার হচ্ছে দেখা গেল যে আমার মাস্টার্স এক্সাম চলতেছে এখন। তো একটা জব ছেড়েছি, আর একটা জবে হচ্ছে জয়েন করব, মাস্টার্স এক্সাম, সাথে হচ্ছে আমার যেই হোস্টেল, সেখানে তো আমি থাকতে পারছি না, সেখানে হচ্ছে একটা বিরাট দ্বন্দ্ব। সবকিছু মিলে আমি হচ্ছে অনেক বিপদেই ছিলাম, অনেক মানসিক ট্রমার মধ্যে ছিলাম কিছুদিন। আমার কাছে মনে হয়েছে যে এই বিপদটাকে হচ্ছে আমার ফেস করতে হবে। ইনফ্যাক্ট আমি ফেস করেছি, আমি প্রত্যেকটা সময় প্রত্যেকের সাথে কমিউনিকেট করেছি কিভাবে আমার বিপদ থেকে আমি বের হতে পারি এবং সবকিছু সামলাতে পারি, সেই দিকটা আমি ভেবেছি। এখন আলহামদুলিল্লাহ আমার সব কিছুই হচ্ছে ঠিকঠাক হয়ে গেছে, নর্মাল হচ্ছে সব পরিস্থিতি, শুধুমাত্র আমি এটাকে ফেস করেছি বলে। যদি হচ্ছে আমি এই বিপদে পড়ে গেছি, আমি জব করব নাকি আমি এক্সাম দিব নাকি আমি বাসার ছাড়বো না কি করব, সেটা যদি নিয়ে খালি ভাবতে থাকতাম তাহলে কিন্তু আমি কোনো কিছুই করতে পারতাম না। যেহেতু এটাকে আমি ফেস করেছি এবং এটার সাথে আমি লড়াই করেছি, সেহেতু আলটিমেটলি আমি জিতে গেছি, বিপদ কিন্তু হেরেই গেছে। তো ব্যাপারটা এটাই যে যখন হচ্ছে বিপদ আসবে তখন সেটাকে খুব স্মুথলি আমাদেরকে ফেস করতে হবে। যদি আমরা বিপদকে ফেস করতে পারি তাহলে আমরা বিপদকে টাটা বাই বাই বলে দিতে পারবো। আর যদি বিপদকে ফেস করতে না পারি, আমরাই যদি ভয় পেয়ে যাই, তাহলে কিন্তু বিপদ আমাদের পেয়ে বসবে আর আমরা কখনোই সেই বিপদ থেকে বের হয়ে আসতে পারবো না। সো বিপদে ভয় না পেয়ে বিপদকে মোকাবেলা করতে শিখুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।